শ্রী রাধিকায় নমঃ। Sri Radhika Ashtottara এবং রাধিকা একই, তাদের মধ্যে কোনো পার্থক্য নেই। একমাত্র শ্রীমতী রাধার আরাধনা করলেই ভগবান শ্রীকৃষ্ণকে পাওয়া যায়। ভগবান শ্রীকৃষ্ণের আরাধিকা শ্রী রাধিকার একশো আট নাম জপ করুন, ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং আপনার দুঃখ কষ্ট দূর করবে। শ্রী রাধা নমো নমঃ। শ্রী বৃষভানুজা নমো নমঃ। শ্রী কীর্তিদা কন্যাকা নমঃ। শ্রী রাসেশ্বরী নমো নমঃ। শ্রী রাসবাসিনী নমো নমঃ। শ্রী রসিক ঈশ্বরী নমো নমঃ। শ্রীকৃষ্ণ প্রাণাধিকা নমো নমঃ। শ্রীকৃষ্ণ প্রিয়া নমো নমঃ। শ্রীকৃষ্ণ স্বরূপিণী নমো নমঃ। শ্রীকৃষ্ণ বামাঙ্গ সম্ভূতা নমঃ। শ্রী পরমানন্দ রূপিণী নমঃ। শ্রীকৃষ্ণা নমো নমঃ। শ্রী বৃন্দাবনী নমো নমঃ। শ্রী বৃন্দাবন বিনোদিনী নমঃ। শ্রীকৃষ্ণচন্দ্র নমো নমঃ। শ্রীচন্দ্রকান্তা নমো নমঃ। শ্রী শতচন্দ্রনিভাননা নমো নমঃ। শ্রী গান্ধার্বিকা নমো নমঃ। শ্রী গান্ধবধারিকা নমো নমঃ। শ্রী মাধব সঙ্গিনী নমো নমঃ। শ্রী দামোদরাদ্বৈত সখী নমঃ। শ্রী সূর্যোপাসিকা নমো নমঃ। শ্রী অনন্দমঞ্জুরি জ্যেষ্ঠা নমঃ। শ্রী দামাবরজ নমো নমঃ। শ্রী উত্তমা নমো নমঃ। শ্রী বিশাখাশয়া নমো নমঃ। শ্রী বৃন্দাবনেশ্বরী নমো নমঃ। শ্রী জীবন স্বরূপা নমো নমঃ। শ্রী রাসবিলাসিনী নমঃ। শ্রী নিত্যবিহারিণী নমঃ। শ্রী নিত্যকিশোরী নমঃ। শ্রী শ্যাম প্রাণধন নমো নমঃ। শ্রী প্রেম স্বরূপিণী নমো নমঃ। শ্রী নবকিশোরী নমো নমঃ। শ্রী রাসবিহারিণী নমো নমঃ। শ্রী গৌরাঙ্গী নমো নমঃ। শ্রী শ্যামা নমো নমঃ। শ্রী কুলবতী নমো নমঃ। শ্রী শ্রীজি নমো নমঃ। শ্রী মথেশ্বরী নমো নমঃ। শ্রী ক্রিয়েশ্বরী নমো নমঃ। শ্রী নমো নমঃ। শ্রী ত্রিবেদ ভারতীশ্বরী নমঃ। শ্রী সুরেশ্বরী নমো নমঃ। শ্রী ব্রজাধিপে নমো নমঃ। শ্রী ব্রজেশ্বরী নমো নমঃ। শ্রী আদ্যাশক্তি নমো নমঃ। শ্রী সামেশ্বরী নমো নমঃ। শ্রী কলাবতী নমো নমঃ। শ্রী কৃপাবতী নমো নমঃ। শ্রী ইন্দুমুখী নমো নমঃ। শ্রী অনুপমা নমো নমঃ। শ্রী অবনীধারিণী নমো নমঃ। শ্রী ইষ্টভক্তি প্রদায়িনী নমো নমঃ। শ্রী আপদোদ্ধারিণী নমো নমঃ। শ্রীকৃষ্ণ প্রাণেশ্বরী নমো নমঃ। শ্রী গোপেশ্বরী নমো নমঃ। শ্রী গোকুল ঈশ্বরী নমো নমঃ। শ্রী দয়াময়ী নমো নমঃ। শ্রী করুণাময়ী নমো নমঃ। শ্রী কুঞ্জনিবাসিনী নমো নমঃ। শ্রী নলিনাক্ষী নমো নমঃ। শ্রীকৃষ্ণ ভক্তি প্রদায়িনী নমঃ। শ্রী কল্যাণী নমো নমঃ। শ্রী কৌমারী নমো নমঃ। শ্রী বল্লভী নমো নমঃ। শ্রী প্রধানা প্রকৃতি নমো নমঃ। শ্রী হরিপ্রিয়া নমো নমঃ। শ্রী শ্রী শিবা নমো নমঃ। শ্রী বৈজয়ন্তী নমো নমঃ। শ্রী ধাত্রী নমো নমঃ। শ্রী মনোরমা নমো নমঃ। শ্রী সমাবতী নমো নমঃ। শ্রী তৈলক্য মঙ্গলময়ী নমঃ। শ্রী যজ্ঞেশ্বরী নমো নমঃ। শ্রী যজ্ঞক্ষা নমো নমঃ। শ্রী শান্তা নমো নমঃ। শ্রী সুগতিদায়িনী নমো নমঃ। শ্রী প্রেমাঙ্গী নমো নমঃ। শ্রী পুণ্য আনন্দময়ী নমো নমঃ। শ্রী নরাঙ্গানা নমো নমঃ। শ্রী পরমার্থ প্রদায়িনী নমো নমঃ। শ্রী নিধুবন নিবাসিনী নমো নমঃ। শ্রী বংশীবট বিহারিণী নমো নমঃ। শ্রী নারী শিরোমণি নমো নমঃ। শ্রী রামা নমো নমঃ। শ্রী রত্না নমো নমঃ। শ্রী পুণ্যা নমো নমঃ। শ্রী শ্যামমোহিনী নমো নমঃ। শ্রী রহরিণ নয়না নমো নমঃ।
শ্রী মদনমোহিনী নমো নমঃ। শ্রী সুধামুখী নমো নমঃ। শ্রী সিন্ধুকন্যা নমো নমঃ। শ্রী ভবসাগর তরণী নমো নমঃ। শ্রী কৃষ্ণাত্মা নমো নমঃ। শ্রী মহাভাবস্বরূপিণী নমো নমঃ। শ্রী সম্মোহিনী নমো নমঃ। শ্রী মহাভাবশিরোমণি নমো নমঃ। শ্রী বৃন্দাবন বিহারী নমো নমঃ। শ্রী বৃন্দাবন বিলাসিনী নমো নমঃ। শ্রী কৃষ্ণানন্দ প্রদায়িনী নমো নমঃ। শ্রী বিষ্ণুপ্রিয়া নমো নমঃ। শ্রী কাঞ্চনাভ্যো নমো নমঃ। শ্রী হেমগাত্রা নমো নমঃ। শ্রী বেদপ্রিয়া নমো নমঃ। শ্রী বেদগঙ্গা নমো নমঃ। শ্রী বেণুবাদ্যা নমো নমঃ। শ্রী বেণুরতি নমো নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে।